আসসালামু আলাইকুম, আমি মেহের আফরোজ বলছি আমাদের নোয়াখালী থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি ভীষণ অসুস্থ। আপনারা প্লিজ এই আমার এই গলার আওয়াজটা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, এই বিষয়টা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আজকের ভিডিওটা হতে চলেছে একটা আলমারি বিষয়ক। আসলে আর এখনকার টাইমে সবাই একটু আনকমন, একটু ভিন্ন রকমের কোনো কিছু তৈরি করতে চায়। তো আমি ভাবলাম আপনাদের সাথে আমি আমাদের তিন পার্টের যে আলমারিটা আছে সেটার প্রাইস সহ সেটা কীভাবে অর্গানাইজ করে রাখা হয়, সেটার স্পেস, সেটার হাইট সব কিছু শেয়ার করি। তো সেটা নিয়েই আমি আজকের ভিডিওটা তৈরি করেছি। শুরুতেই আমি আমার আম্মুর আলমারির আউটলুকটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে এটার কালার কীরকম, এটা বাইরে থেকে দেখতে কেমন লাগে। অনেক দিন পর্যন্ত ইউজ করার কারণে, ঘরে বাচ্চা থাকার কারণে আলমারিতে অনেকগুলো স্পট ফেলে দিয়েছে, অনেক ঝামেলা হয়েছে আলমারিতে, যার কারণে আলমারিটা দেখতে এতটা হয়তো আকর্ষণীয় লাগছে না। তবে আলমারিটা কিন্তু ভীষণ সুন্দর। আর আলমারিটার কালার হচ্ছে অ্যান্টিক সিলভার কালার। তো এই যে প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আলমারির উপরের তাকটা, উপরের তাকটায় আমার আম্মু আমার আম্মুর যে আনইউজড ড্রেসগুলো আছে সেগুলো সবসময় রাখে একদম উপরের তাকে। আর উপরের তাকে আসলে আমাদের সবার হাতও যায় না সহজেই, তো যেগুলো খুব একদম ইউজ করা হয় না প্রয়োজন ছাড়া, সেগুলো রেখে দিয়েছি উপরের তাকটাতে ড্রেস সহ কিছু জিনিসপত্র। অ্যান্ড সেকেন্ড র্যাক, এটা দুই নাম্বার র্যাক উপর থেকে, এটার মধ্যে আম্মু আম্মুর যেই রেগুলার ইউজের ড্রেস আছে সেগুলো সহ কিছু বিছানা চাদর রেখে দিয়েছে। তারপর এটা হচ্ছে ওপর থেকে তিন নাম্বার তাক বা মাঝের তাক এটাকে বলা হয়। এখানে কিছু ব্লেন্ডার মেশিন জাতীয় জিনিসপত্র সহ আমাদের কিছু কম্বল, পর্দা এই জাতীয় জিনিসপত্র রাখা আছে। আর আলমারির চওড়া দিক থেকে আলমারিটা বেশ চওড়া আর লম্বার দিক থেকেও অনেক বেশি, যার কারণে এত কিছু রাখার পরেও তাকের মধ্যে কিন্তু সামনের অংশে প্রায় দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি পর্যন্ত খালি থাকে, মানে আপনারা চাইলে প্রায় এক ঘরের জিনিসপত্রই এই আলমারিটাতে স্টোর করতে পারবেন। এছাড়াও যারা ড্রেসিং টেবিল ইউজ করলে যাদের অনেক জিনিসপত্র সাজুগুজুর, তারা চাইলে কিন্তু ড্রেসিং টেবিল হিসেবে আলমারিটা ইউজ করতে পারেন। আলমারির সামনে কিন্তু একটা বিশাল মিরর দেওয়া। তো এটা হচ্ছে তিন নাম্বার তাকের সাথে দুটো ছোট ছোট ড্রয়ার। এই ড্রয়ারগুলো কিন্তু লক করে রাখা যায়। আপনারা আপনাদের ছোট ছোট জিনিসপত্রগুলো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ পেপারস বা আপনাদের টাকা পয়সা সব কিছু কিন্তু এই ড্রয়ার এই ড্রয়ারগুলোতে আপনারা ইজিলি রাখতে পারবেন লক করে। এছাড়াও ড্রয়ারের এই ড্রয়ারগুলোর পিছনে একটা সিক্রেট লকার আছে, সেটাতে আপনারা কিছু আপনাদের ব্যক্তিগত জিনিসপত্রগুলো সিক্রেটলি লক করে রাখতে পারবেন। তারপরে এটা হচ্ছে নিচের র্যাকটা। নিচের র্যাকে আমরা হচ্ছে আমাদের শীতের যে কম্বলগুলো আছে সেগুলো রেখে দিয়েছি। এগুলো হচ্ছে শীত ছাড়া আমরা ইউজ করি না, তাই আমরা এগুলো রেখে দিয়েছি। এছাড়া আমার আম্মু কিছু গ্রোসারি আইটেমও রেখেছে। তো আর বলে রাখা ভালো, এই আলমারিটাতে কোনো প্রকারের তেলাপোকা, ছাড় পোকা, ইঁদুর কোনো কিছু কিন্তু প্রবেশ করতে পারে না। খুবই খুবই ভালো। নর্মালি দেখা যায় ওয়ার্ড্রবের মধ্যে ড্রেস রাখলে সেগুলো কিন্তু ছাড় পোকা কিংবা তেলাপোকা আক্রমণ করে ড্রেস নষ্ট করে ফেলে। আলমারিতে কিন্তু এই ঝামেলা নেই। তো এই যে আমি উপর থেকে নিচ পর্যন্ত আলমারির যে র্যাকগুলো আছে সেগুলো ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তার তারপর আলমারির এই নিচের দিকটাতে দুটো বড় বড় ড্রয়ার আছে, বিশাল সাইজের ড্রয়ারগুলো। এগুলো হাইটের দিক থেকে আমার মনে হয় এক থেকে দেড় ফুট হবে, আর চওড়ার দিক থেকে এগুলো দুই ফুট হবে মিনিমাম, মানে দুই ফুটের কম তো হবেই না। তো এগুলো যথেষ্ট স্পেস আছে। তো ড্রয়ারগুলোর ভিতরে আমরা উপর দিক থেকে আমরা রেগুলার ইউজডে যে বিছানা চাদরগুলো গায়ে দিয়ে রাতে ঘুমানোর সময় সেগুলো রেখে দিয়েছে। এছাড়া বিভিন্ন জিনিসপত্র স্টোর করে রেখেছে। তো আসলে এটা হচ্ছে আপনাদের চয়েসের উপর নির্ভর করে আপনারা কি রাখবেন, কি স্টোর করবেন বা আলমারিটাকে কীভাবে অর্গানাইজ করবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে। আমি জাস্ট আপনাদের সুবিধার্থে আলমারিটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আলমারিটার কত প্রাইস নিয়েছে আর এটা হাইট অ্যান্ড এটার হচ্ছে চওড়া কতটুকু সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। তো এই ছিল আমাদের সম্পূর্ণ আলমারি। সম্পূর্ণ আলমারি না, এটা ছিল আলমারির অর্ধেকটা, মানে দুই পার্টের আলমারি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আলমারির যে থার্ড পার্টটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলমারির থার্ড পার্ট। তো এখানে কিন্তু একটা লকার আছে। আলমারির প্রত্যেকটা পার্টে কিন্তু লক করার সিস্টেম আছে। আলমারির হ্যান্ডেলের সাথে একটা লকের সিস্টেম আছে, এছাড়াও আলমারির পাশে একটা লকের সিস্টেম আছে। মানে আলমারিটা খুবই সিকিউরড। তো যাই হোক, এই থার্ড পার্টটা হচ্ছে হ্যাঙ্গিং ড্রেস রাখার জন্য। এখানে আপনারা আপনাদের ড্রেসগুলো হ্যাং করে রাখতে পারবেন। সে পাঞ্জাবি, কোট সহ বিভিন্ন রকমের যে মেয়েদের ড্রেস থাকে গাউন টাইপের, যেগুলো এক্সপেন্সিভ, নর্মালি খুবই ফ্লাফি হয়, আমরা হচ্ছে সেগুলো ভাঁজ করে রাখতে পারি না, এগুলো কিন্তু এখানে ইজিলি হ্যাং করে রাখতে পারবেন। এখানে আমার আম্মু, আমার আব্বুর এবং ছোটো ভাইয়ের কাপড় চোপড়গুলো হ্যাং করে রেখেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এছাড়াও নিচের দিকে একটা র্যাক আছে, আবার এই হ্যাঙ্গিংয়ের নিচে একটা র্যাক আছে, এখানে আপনারা আপনাদের জিনিসপত্রগুলো স্টোর করে রাখতে পারবেন। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে অনুরোধ করব, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রেরণা দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই আলমারিটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটা মেকিং চার্জ সব কিছু মিলিয়ে পঁচিশ হাজার টাকা নিয়েছে। এটা প্রায় আজ থেকে বারো বছর আগে বানানো হয়েছে। আর এই আলমারিটার কালার আপনারা যে কোনো কালারে কাস্টমাইজ করে কিন্তু ইউজ করতে পারবেন। আর এই আলমারিটার হাইট হচ্ছে সাত ফুট আর চওড়া হচ্ছে চার থেকে সাড়ে চার ফুট হবে সম্ভবত, আমি শিওর না। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আলমারিটাকে তিনটা পার্টে খুলে দেখিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।